পৃথিবী জুড়ে আপনি হয়তো অনেক অনেক বডি বিল্ডার দেখেছেন, কিন্তু আপনি কি কখনো পৃথিবীর সবচেয়ে স্ট্রংগেস্ট ম্যানদের দেখেছেন? যদি না দেখে থাকেন তো কোনো সমস্যা নেই, কেননা আজকের ভিডিওতে আমি আপনার সাথে পৃথিবীর টপ থ্রি এমন স্ট্রংগেস্ট ম্যানের সাথে পরিচয় করিয়ে দিব যাদের শক্তির অনুমান আপনি এই ভিডিও না দেখলে কখনোই করতে পারবেন না। তো চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধু, স্বাগতম আপনাকে মিথছায়ার আরও একটি নতুন এপিসোডে। Top three strongest man in the world, যাদের সবার প্রথমে আসে ব্রায়ান শো। ব্রায়ান শো পৃথিবীর চার চারবার স্ট্রংগেস্ট ম্যানের খেতাবে ভূষিত হয়েছেন, যেখানে সে প্রথমবার স্ট্রংগেস্ট ম্যানের খেতাব পেয়েছেন টু থাউজেন্ড ইলেভেনে, তারপর two thousand thirteen, two thousand fifteen এবং টু থাউজেন্ড সিক্সটিন সহ চার চারবার পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষের লিস্টে নাম লিখিয়েছেন। সাধারণত একজন মানুষ কত কেজি পর্যন্ত হাত দিয়ে উপরে তুলতে পারে, আর যতই হোক তা কখনো চারশো ষাট কেজি হবে না, কিন্তু ব্রায়ান শো চারশো ষাট কেজি ওজন অতি সহজেই ওপরে তুলে দেখিয়েছেন। শুধু তাই নয়, সে হ্যামার টায়ার ডেডলিফটিংয়ে পাঁচশো বিশ কেজিরও বেশি ওজন উঠিয়েছেন। জি হ্যাঁ, ফাইভ হান্ড্রেড টোয়েন্টি কিলোগ্রাম। এই ওজন ঠিক ততটাই যতটা আমাদের দেশের তিনটি দেশি গরুর মোট ওজন হয়ে থাকে। ওয়ার্ল্ড রেকর্ডের পাশাপাশি সে আমেরিকার স্ট্রংগেস্ট ম্যান চ্যাম্পিয়নশিপেও দুইবার চ্যাম্পিয়ন হয়েছেন। একবার ব্রায়ান শো একটি কেক টস পারফর্ম করে, সেখানে আটটি কেক টসকে সিক্সটিন পয়েন্ট ফাইভ নাইন সেকেন্ডে নির্দেশিত উঁচু বাউন্ডারির ওপাশে নিক্ষেপ করে চ্যাম্পিয়ন হয়। এই নির্দেশিত উঁচু বাউন্ডারির উচ্চতা ছিল seven point two five metre, যা প্রায় চব্বিশ ফুট, এবং খেলায় ব্যবহৃত প্রত্যেকটি কেক টস ছিল পনেরো কেজিরও বেশি। যদি একটু সহজ করে বলি তাহলে আপনি কোনো দুইতলা বাড়ির নিচে উল্টো ঘুরে দাঁড়িয়ে পনেরো কেজি ওজনের কোনো পাথর উপরের দিকে ছুঁড়ে বিল্ডিংয়ের ছাদে ফেলার চেষ্টা করছেন, তাও ষোলো সেকেন্ডে আটটি পাথর, তার মানে দুই সেকেন্ডে একটি পাথর। আশা করি আপনি এখন অনুমান করতে পারছেন। একবার তো এমনও হয় একটি ক্যাকটস বাউন্ডারির ওপাশে নিক্ষেপ করতে গিয়ে তা ব্রাউন শোয়ের কাঁধের ওপরে এসে পড়ে, কিন্তু তাকে দেখে মোটেও মনে হচ্ছিল না সে এতটুকু ব্যথা পেয়েছে। ব্রায়ান শোকে দেখতে খুব নর্মাল কিংবা খাটো দেখালেও বাস্তবে সে অনেক প্রফেশনাল বডি বিল্ডারদের থেকেও অনেক বেশি লম্বা। এই লিস্টে দ্বিতীয়তে আসে মার্ক হেনরি। যদি আপনি ডাব্লিউডাব্লিউই দেখেন তাহলে তো আপনি কখনো না কখনো এই খেলোয়াড়কে অবশ্যই দেখেছেন। মার্ক হেনরি একজন রিটায়ার্ড প্রফেশনাল রেসলার। তিনি একজন পাওয়ার লিফটার, সাথে অলিম্পিক ওয়েট লিফটার এবং একই সাথে স্ট্রংগেস্ট ম্যান। মার্ক হেনরি দুইশো পঁচিশ কেজি ওজন নিয়ে বেঞ্চ প্রেস এবং প্রায় তিনশো নব্বই কেজি ওজন নিয়ে স্কোয়াট দিয়ে থাকেন। এইটা ঠিক ততটাই ওজন যতটা পঞ্চাশ কেজি চালের বস্তায় প্রায় আট বস্তায় হয়, অর্থাৎ আট বস্তা চালের বস্তা নিয়ে কেউ ওঠে আর বসে। শুধু তাই নয়, সবাই ঠিক তখনই অবাক হয়ে যায় যখন সে ভারী ভারী দুইটা ট্রাককে একসাথে দড়ির মাধ্যমে টেনে সামনে নিয়ে আসে। মার্ক হেনরি কোনো মেটাল রডকেও হাতে নিয়ে এত সহজে মুড়িয়ে দিতে পারেন, যা সত্যিই তার শক্তির প্রমাণ দেয়। তার পুরো কেরিয়ারে সে কয়েক ডজন মেডেল অর্জন করেছেন। একটি লম্বা সময় ধরে স্ট্রংগেস্ট ম্যানের লিস্টেও নিজের নাম ধরে রেখেছেন। এমনকি সে দুইবার ওয়ার্ল্ড চ্যাম্পিয়নও হয়েছেন। তারপরে আসে রনি কলম্যান। রনি কলম্যান পৃথিবীর সবচেয়ে বিগেস্ট বডি বিল্ডারদের মধ্যে একজন। এমন কেউ নেই যে সে এখনও রনি কলম্যানকে দেখেনি, কেননা সে এমন এক প্রফেশনাল বডি বিল্ডার যে কিনা পরপর আটবার মিস্টার অলিম্পিয়ার খেতাব অর্জন করেছেন। মিস্টার অলিম্পিয়া এমন এক বডি চ্যাম্পিয়নশিপ যেখানে পৃথিবীর সবচেয়ে বড় বড় বডি বিল্ডাররা এসে পারফর্ম করে থাকে। ইন্টারনেটে তার এমন অনেক ভিডিও দেখা যায় যেখানে সে বড় থেকেও বড় ডাম্বেলকে হাতে নিয়ে বেঞ্চ প্রেস করে থাকেন। মোটামুটি প্রায় সকল বডি বিল্ডারদের আইডল খ্যাত রনি কলম্যান the king নামেও পরিচিত। তো বন্ধু, এমনই আরও অনেক অনেক স্ট্রংগেস্ট ম্যান পৃথিবীর কোনাকাঞ্চিতে পড়ে আছে। আপনি যদি চান তাদের এক এক করে আমাদের ভিডিওতে তুলে নিয়ে আসি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।